সবাই খালি বলে ভাই নতুন কিছু আইটেম দেখান, তাই আজকে চলে আসলাম সরাসরি। এই যে দেখুন আলুর বাগানে, যাকে বলা হয় দেশি আলু। দেখছেন আমার পিছনে কেমন সুন্দর সুন্দর দেশি আলু, এটাকেই বলা হয় দেশি আলু। এই যে দেখেন দেশি আলুর বাগানটা কত সুন্দর, সবুজের বাংলাদেশ, তাই সবুজ নিয়ে চলে আসা। দেখুন কি সুন্দর সুন্দর আইটেম দেশি আলুর, এত সুন্দর সুন্দর দেশি আলু। আমাদের এই যে পুরা মাঠটা দেখতেছেন না, অনেক বড় এই মাঠটা। এই মাঠটার মধ্যে খালি এইগুলি করা হয় দেশি আলু। তাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন যে কৃষক বীজ দিতেছে, দেখছেন কেমন সুন্দর। অবশ্যই কমেন্টে বলবেন কেমন সুন্দর। আপনাদের এদিকে যদি এগুলি আলু করা হয় দেশি আলু, অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো অনেক সুন্দর সুন্দর দেশি আলু করা হয় ভাই। আমাদের এই ময়মনসিংহ জেলায় অনেক সুন্দর সুন্দর দেশি আলু, অনেক কিছুই এখানে পাওয়া যায়, একদম কম দামে পাওয়া যায়, সস্তা। চলে আসবেন লাগলে বুড়োচর কাছারি বাজার, যে কেউই লাগবে চলে আসবেন, সাথে সাথে পেয়ে যাবেন। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, বেগুন, সব ধরনের আইটেম আপনারা পাইবেন। দেখছেন এই যে আমার পিছনে কৃষক কিভাবে বীজ দিচ্ছে এই আলুর বাগানে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর আলু গাছগুলা দেখেন, দেখছেন দেখছেন কেমন সুন্দর সুন্দর আলু গাছগুলা দেখেন, এই যে দেখছেন, এটাকে বলা হয় দেশি আলু। অনেক সুন্দর না আলুগুলি দেখেন। এই যে এটা মাটি, মাটির নিচে আলু থাকবে। আলু আর কিছুদিন পরে তোলা হবে, এখনো পর্যন্ত আলু তোলা হয় নাই। মনে করেন যে আর বড় জোর দশ থেকে পনেরো দিন পরেই দেশি আলু তোলা হবে আমাদের এখানে। এখন মনে করেন যে ডায়মন্ড আলু যেগুলা, এগুলা তুলতাছে কৃষকরা, কিছুদিন পরে দেশি আলুগুলা তোলা হবে, বুঝছেন, আপনাদেরকে খাওয়ানোর জন্য। যার যার লাগবে অবশ্যই কমেন্টে জানাইবেন, আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকে দেখালাম আপনাদেরকে আলুর বাগান, পরবর্তীতে দেখাবো আরও সুন্দর সুন্দর কৃষি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবার কাছে দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবার চলে আসা হবে।
আজকে এইটুকুই। পরবর্তীতে আবার আপনাদের সামনে নিয়ে চলে আসব এই আলুগুলি কিভাবে তোলা হয় আর কিভাবে কৃষকরা বাজারে নিয়ে বিক্রি করে, সব আপনাদের মাঝে দেখানো হবে। সবাই দোয়া ও ভালোবাসা রাখবেন যাতে সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। দেখেন আমার পিছনে চতুর্দিকে দেখছেন, চতুর্দিকে খালি দেশি আলু আর দেশি আলুর বাগান করা হয়েছে। এখানে কোনো ডায়মন্ড নাই। ডায়মন্ডের বাগানে আরেক কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে যাব ডায়মন্ডের বাগানে দেখার জন্য। আজকে শুধু দেখালাম দেশি আলুর বাগান, অনেক সুন্দর এই দেশি আলু, তাই আজকে আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ। আজকে এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।